হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের ল্যাপটপ যদি হারিয়ে যায় তো কিভাবে আপনি আবার সেটা ফিরে পেতে পারেন। আপনার ল্যাপটপের যাবতীয় তথ্য বা ডিটেলস আপনি কোথায় পাবেন এবং সেটা আপনি নিকটস্থ থানায় জমা দিয়ে আপনি আপনার ল্যাপটপের সন্ধান পেতে পারেন। তো বন্ধুরা, সেই তথ্যগুলো আমরা কোথা থেকে পাবো এবং সেটা কোথায় সেভ করে রাখবো সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। বন্ধুরা, আমরা আমাদের ডেস্কটপের যে সার্চ আইকন রয়েছে সেখানে ক্লিক করব এবং এখানে লিখব রান, RUN run. বন্ধুরা, আমরা সার্চ আইকনে রান লিখেছি, উপরের দিকে দেখুন রান অ্যাপ চলে এসেছে। তো আমরা এটার উপরে ক্লিক করলাম। এরপর এখানে দেখুন একটা লেখা এসছে DXDIAG, DXDIAG। এটা আপনারা এখানে লেখা থাকলে ভালো, না থাকলে আপনারা এটা লিখবেন DXDIAG। এটা লেখার পরে নিচের দিকে ওকে এখানে ক্লিক করলাম। তো একটু অপেক্ষা করবেন, আমাদের সামনে একটি অপশন চলে আসবে। দেখুন বন্ধুরা, ডাইরেক্ট এক্স ডায়াগনস্টিক টুলস আমাদের সামনে চলে এসেছে। এখানে দেখুন, এখানে উপরের দিকে চারটা অপশন রয়েছে, সিস্টেম, ডিসপ্লে, সাউন্ড, ইনপুট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট ডেট টাইম, আজকের ডেট দেখাচ্ছে এখানে। এরপর কম্পিউটার নেম এখানে দেখাচ্ছে, এরপর ক্রিয়েটিং সিস্টেম এখানে দেখাচ্ছে, Windows 10 Pro Education, 64 bit, language English, system manufacture Lenovo, system model BOF6, BIOS দেখাচ্ছে, প্রসেসর দেখাচ্ছে এখানে, তারপরে মেমোরি দেখাচ্ছে। এরপর আমরা যদি নেক্সট পেজে যাই, তো এখানে নিচের দিকে দেখুন নেক্সট পেজ, এখানে ক্লিক করলাম। এরপরে আমরা ডিসপ্লেতে চলে এলাম। এখানে আরো কিছু তথ্য রয়েছে। ডান দিকে দেখুন মেন ড্রাইভার এখানে রয়েছে, ভার্সন রয়েছে, ডেট 3/8/2017, অর্থাৎ এই ল্যাপটপটি সর্বপ্রথম কবে চালু করা হয়েছিল, কয়টার সময়, এটা 2017 সালের আগস্ট মাসের 3 তারিখ 6টার সময় ইত্যাদি তথ্যগুলো এখানে কিন্তু রয়েছে। এগুলো বার টেনে আপনি দেখতে পারেন। এরপরে যদি আমরা নেক্সট পেজে যাই, নিচের দিকে দেখুন নেক্সট পেজ। এরপরে আমরা সাউন্ড সিস্টেমে চলে আসবো। এখানে রয়েছে speaker, real talk high definition audio, তারপরে hardware এখানে রয়েছে, ম্যানুফ্যাকচার রয়েছে, প্রোডাক্ট আইডি রয়েছে, টাইপ রয়েছে, ডিফল্ট ডিভাইস রয়েছে ইত্যাদি তথ্য এখানে রয়েছে। তো বন্ধুরা, এই যাবতীয় তথ্যগুলো আপনি কোনো জায়গায় লিখে রাখতে পারবেন না, কারণ এখানে অনেক তথ্য রয়েছে। এগুলো আমরা এই ল্যাপটপেই কোথাও না কোথাও সেভ করে রাখতে পারি এবং সেখান থেকে পরে প্রিন্ট করে আমরা সংরক্ষণ করব। এর জন্য নিচে দেখুন সেভ অল ইনফরমেশন, এখানে যদি আমরা ক্লিক করি, তো আমরা এটা কোথায় সেভ করব? আমরা যে কোনো একটা ড্রাইভে সেভ করব। তো আমরা নিউ ভলিউম এফ এটা সিলেক্ট করলাম এবং dxdiag.text এই নামে ফাইলটা এখানে সেভ হবে। তো আমরা সেভ এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা, এটা সেভ হয়েছে। আমরা সেখানে একটু গিয়ে এই তথ্যগুলো দেখে নেব। তো আমরা এখান থেকে এক্সিট এখানে ক্লিক করে বেরিয়ে যাচ্ছি। এরপরে আমরা দিস পিসি এখানে ক্লিক করলাম। এরপর আমরা নিউ ভলিউম এফ এটা ওপেন করব এবং এখানে আমাদের এই ল্যাপটপের ডিটেলস এখানে সেভ হয়েছে। যেখানে দেখুন dxdiag text, আমরা এটার উপরে ডবল ক্লিক করলাম। বন্ধুরা, এখানে দেখুন, এখানে কিন্তু যাবতীয় তথ্যগুলো এখানে সেভ হয়েছে। তো আমরা এই তথ্যগুলো পেন ড্রাইভেও রাখতে পারি অথবা যে কোনো পেপারসে প্রিন্ট করে আমরা সংরক্ষণ করতে পারি। তো আমাদের ল্যাপটপ যদি কখনো হারিয়ে যায়, সেক্ষেত্রে এই তথ্যগুলো আমরা নিকটস্থ থানায় জমা দিয়ে আমাদের ল্যাপটপ উদ্ধার কাজের জন্য তাদেরকে সহযোগিতা করতে পারি। আমরা এই তথ্যগুলো থানায় জমা দিলে তারা তাদের নিজস্ব তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমাদের ল্যাপটপ খুব সহজেই উদ্ধার করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision 71 নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ Bipul Vision 71 নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন এবং পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।